যারা বাপের কষ্ট অর্জিত টাকা খরচ করে ফেসবুকে কাজ করতে চান তাদের জন্য কিছু উপদেশ। আসলে আপনাদের দুইটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে এটা খুব সুন্দর মতো এক্সপ্লেন করার চেষ্টা করব। আগে ওয়ান মিলিয়ন ভিউতে কত ডলার দিত আর এখন কত দিচ্ছে দেখে আপনি অবাক হয়ে যাবেন। একটা সময় আঠাশ থেকে ছাব্বিশ ডলার দিত ওয়ান মিলিয়ন ভিউতে রিলসের ভিডিও, এবং এই ওয়ান মিলিয়ন ভিউতে এখন দিচ্ছে মাত্র দুই ডলার সামথিং। আর আজকের অবস্থা খুবই খারাপ, আস্তে আস্তে ফেসবুকের ইনকাম খুবই ডাউন হয়ে যাচ্ছে। সর্বোপরি আপনাদেরকে আমি এটুকু বলতে চাই যে আপনারা ফেসবুকে যে কাজ করার জন্য নিজের কষ্টার্জিত টাকা বা নিজের সঞ্চয় বা বাবা মার কাছ থেকে টাকা নিয়ে আপনারা কিছু কিনবেন, এটা ভুল করতে যাবেন না। আগে একটা প্ল্যাটফর্মে ওঠার জন্য একটা পর্যায়ে যান এবং তার পরবর্তীতে খরচ করেন, না হইলে কিন্তু নিজের সর্বস্ব হারিয়ে লাস্টে দেখবেন যে আপনার কুল হারা হয়ে গেছে। যাই হোক, সর্বোপরি আপনাদের ফেসবুকের বিষয়টি বললাম, এখন ইউটিউবের একটি স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউবে দশ মিলিয়ন ভিউতে কত দিচ্ছে এবং এক মিলিয়ন ভিউতে কত দিচ্ছে। এক মিলিয়ন ভিউতে প্রায় নয় থেকে দশ ডলারের কাছাকাছি দিচ্ছে। ইউটিউব ফেসবুকের থেকে এখনও সেরা, তারা যেরকম দিত সেই রকমই দিচ্ছে। কিন্তু ফেসবুকের যে সমস্যাটা দেখা যাচ্ছে, এইটা হঠাৎ করে ডাউন হয়, হঠাৎ করে বাড়ে। কিছুদিন এক মিলিয়ন আশি ডলারও দিত, এটা খুব অবাক করা ছিল। কিন্তু যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তখন আমরা খুব খুশি ছিলাম, সেটাও কিন্তু বাগ ছিল। এই ইস্যুটা হয়তো ফিক্স করতে যাচ্ছে, এই জন্য সবার ইনকাম ডাউন করে দিয়ে একটা চেক আপ হবে। এর মাঝামাঝিতে যারা কাজ ছেড়ে দেবে তাদেরকে হয়তো ইউটিউব এবং ফেসবুকের এই প্ল্যাটফর্ম থেকে পুরোপুরি গায়েব হয়ে যেতে হবে। ফেসবুকের সাথে সাথে ইউটিউবের নতুন আপডেট চলে এসছে, যে আপডেটটি আপনাদের অনেকের চ্যানেল ডিলিট হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে সবচেয়ে বড় যে এক্স বেট বা কোনো বেটিং সাইট, জুয়ার সাইট, এসবের প্রমোট যারা করবেন তাদের কিন্তু চ্যানেল ডিলিট হয়ে যাবে। এবং যাদের চ্যানেল ডিলিট হয়ে যাবে তারা কিন্তু ওয়ান মিলিয়ন ফলোয়ার থাকলেও বা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার থাকলেও আপনারা আর চ্যানেলটি খুঁজে পাবেন না। সেই জন্য আপনাদেরকে এটুকু সতর্ক করি, এই স্ক্রিনশটগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি একটি স্ক্রিনশট এখন দেখাচ্ছি, এইটা খুব রিসেন্টলি নয়, দুই তিন মাস আগের একটি স্ক্রিনশট। সেই সময় পার ডে তিনশো চারশো পাঁচশো ডলার করে দেওয়া হতো, এক একটা দিনে একদিনে দেওয়া হতো। কিন্তু এখন এটা তো দূরের কথা, এটা স্বপ্ন হয়ে গেছে। যাই হোক, এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট লোকের হয়তো ইনকাম ঠিক আছে, অধিকাংশ লোকের ইনকাম বসে গেছে। এইটা কখন ঠিক হবে তা বলা যাচ্ছে না, ধৈর্য ধরে সবাইকে কাজ করে যেতে হবে। আর সর্বোপরি এটুকু বলতে চাই, কোনো রকম কোনো ভায়োলেশনের ভিডিও, কোনো রকম কপিরাইট ভিডিও বা আপনার গাইডলাইন অতিক্রম করে এরকম কোনো ভিডিও আপলোড করবেন না। নিজের রিয়েলিস্টিক ভিডিও দিতে থাকুন, একটা সময় ভাইরাল হয়ে যাবেন ইনশাল্লাহ। কাজ করতে থাকুন, সফলতা আসবেই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।